দেখুন, অত্যন্ত কম সময়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তথা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর সামনে রাখার জন্য আমরা আজকের এই প্রেস বার্তা করছি। আপনারা দেখেছেন যে আরজিকর কাণ্ড নিয়ে এখন দুটি ধারায় তদন্ত চলছে। আরজিকরের ওই পোস্ট পিজিটির যে ডক্টর, আমাদের বোন অভয়া বলুন, তিলোত্তমা বলুন, কাদম্বরী বলুন, তার খুন ও ধর্ষণের ঘটনাটি সিবিআই তদন্ত করছে। একই সঙ্গে গতকাল আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী আরজিকর হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে গত এক বছর ধরে সরব ছিলেন। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সমাজের এক আলোকোজ্জ্বল দৃষ্টান্ত আক্তার আলী শত চেষ্টা করেও যাকে দমাতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। হাওড়ার ছেলে আরজিকরে চাকরি করতেন, তাকে পানিশমেন্ট পোস্টিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে মুর্শিদাবাদ। অন্যদিকে সন্দীপ ঘোষ, যিনি এই ঘটনায় এই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং অভিযুক্ত, তাকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন RG Kar, Calcutta national medical college এবং শেষ পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের ওএসডি করে পদে বসিয়েছে। একজনের জন্য পদ খোঁজা হচ্ছে আর একজনকে তেপান্তরের মাঠে পাঠানো হচ্ছে। সেই আক্তার আলীর পিটিশনের ভিত্তিতে গতকাল কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। কিন্তু আমরা বলতে চাই যে স্বাস্থ্য প্রশাসনের এই দুর্নীতি শুধুমাত্র আরজিকরের ক্ষেত্রে ঘটেনি, এবং এই ঘটনায় আমরা আরও চমকপ্রদ কয়েকটি বিষয় আজকে আপনাদের সামনে আনতে চলেছি। আক্তার আলীর করা দুর্নীতির মধ্যে একটি বড় বিষয় ছিল বায়োমেডিক্যাল যে ওয়েস্ট, অর্থাৎ হাসপাতালের যে বর্জ্য, সে হাসপাতালের বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের কোটি কোটি টাকার দুর্নীতি। এই সন্দীপ ঘোষের নেতৃত্বে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মৃতদেহ বিক্রি করার ব্যবসা চলতো। এবং একই সঙ্গে আমরা অতীতে জেনেছেন যে ভাগাড়ের মাংস কিভাবে কলকাতা শহরের বিভিন্ন রেস্তোরাঁতে ডিস্ট্রিবিউট করা হতো, সেখানে সেই ভাগাড়ের মাংস মানুষকে দীর্ঘদিন ধরে খাওয়ানো হচ্ছিল। একইভাবে এই ভাগাড়ের যে বায়োমেডিক্যাল ওয়েস্ট, বিভিন্ন হসপিটালের ব্যবহার করা সিরিঞ্জ, সেলাইনের বোতল বা গ্লাভস, গজ, ব্যান্ডেজ, এছাড়া আরও নানা দূষিত পদার্থ, সেই ভাগাড় থেকে পড়া জিনিস ঠিকমতো তার ম্যানেজমেন্ট, তার প্রসেসিং না করে আবার বিভিন্নভাবে তা বিক্রি হতো। আক্তার আলী তার অভিযোগে State Vigilance Commission, anti corruption branch, স্বাস্থ্য দপ্তরে বারবার বলেছেন, স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে বারবার বলেছেন, সন্দীপ ঘোষের নেতৃত্বে এই বায়োমেডিক্যাল ওয়েস্ট রিসাইকেল করে বাংলাদেশে পর্যন্ত রপ্তানি হয়েছে।
আমরা এই আরজিকরের ঘটনায় সিবিআইয়ের সঙ্গে সঙ্গে ইডি তদন্ত চেয়েছিলাম, কিন্তু আজ আপনাদের সামনে একটি আরও বড় দুর্নীতির তদন্ত নিয়ে আসব যে শুধুমাত্র আরজিকর নয়, সারা পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালের এই বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কয়েকশো কোটি টাকার দুর্নীতি হয়েছে 19 সাল থেকে। আমরা এই সেই আদেশনামা সরকারের আপনাদের সামনে দেখাচ্ছি। আমার কাছে সারা পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালের সমস্ত আদেশনামা রয়েছে। পশ্চিমবঙ্গে 72,000 স্বাস্থ্য ব্যবস্থায় বেড আছে, 72,000 বেড। এই 72,000 বেড থেকে 52,000 বেডের বায়োমেডিক্যাল ওয়েস্ট, তা সেখান থেকে বেড পিছু যে বায়োমেডিক্যাল ওয়েস্ট তৈরি হচ্ছে, বর্জ্য তৈরি হচ্ছে, সেই বর্জ্য সংগ্রহ করে তা নির্দিষ্ট প্ল্যান্টে গিয়ে, আধুনিক প্ল্যান্টে গিয়ে তা ম্যানেজমেন্ট করে তাকে নষ্ট করে দেওয়ার যে কাজ, সেই কাজ আরজিকর হাসপাতালে 2019 সালে একটি সংস্থাকে দেওয়া হয়। আরজিকর হাসপাতালে একটি সংস্থাকে দেওয়া হয়, আমি সেই সংস্থার নাম বলছি না। সেই সংস্থাকেই 72,000 বেডের মধ্যে, শয্যার মধ্যে 52,000 শয্যার অর্ডার বা বরাদ দেওয়া হয়েছিল। এই তার সমস্ত আদেশনামা, এই তার সমস্ত মেডিকেল কলেজের হাসপাতালের সমস্ত দেওয়ার আদেশনামা। কিন্তু ঘটনাচক্রে যে সংস্থাকে এই বরাদ দেওয়া হয়েছিল সেই সংস্থার পশ্চিমবঙ্গে কোনো বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের কোনো প্ল্যানটি ছিল না। এখানে আবার আপনাদের নিয়ে আসি আক্তার আলীর করা অভিযোগের ভিত্তিতে। আক্তার আলী বলছেন তার অভিযোগে যে আরজিকর মেডিকেল কলেজের বায়োমেডিক্যাল ওয়েস্ট রাতের অন্ধকারে ট্রাকে চাপিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতো। আর সেই যে সংস্থা শুধু আরজিকর নয়, সারা পশ্চিমবঙ্গের 50,000 বেডের যার দায়িত্ব, সারা পশ্চিমবঙ্গের সমস্ত চত্বরে, শিলিগুড়ি থেকে শুরু করে আর বজবজ ডায়মন্ড হারবার পর্যন্ত, পাহাড় থেকে সাগর পর্যন্ত যে দায়িত্ব পেয়েছিল, তাদের হাতে কোনো প্ল্যানটি ছিল না। তাহলে এই এত যে বর্জ্য, সেই বর্জ্য কোথায় গেল? 2019 সাল থেকে 2024 সালে আজকে ধরা পড়ছে। তাহলে আমি যে আমার হাত কেটে যাওয়ার ফলে যে টেটভ্যাক ইঞ্জেকশন নিয়েছি, আমার সামান্য জর্জারির ফলে আমার যে আইভি ইন্টারভেনাস ইঞ্জেকশন হয়েছে, তা কি ওই রিসাইকেল বর্জ্য থেকে নেওয়া হয়েছে, রিসাইকেল হয়েছে? তার স্যাংটিটি কি আছে, তার পবিত্রতা কি আছে, যা কয়েকশো কোটি টাকার দুর্নীতি তার প্রমাণ করছে। এবং এ নিয়ে বিভিন্ন সংস্থা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছে। সেই জনস্বার্থ মামলায় তারা যে প্রশ্নগুলি তুলেছেন, সেই প্রশ্ন নিয়ে আগামী 29শে আগস্ট ফের শুনানি হতে চলেছে। এবং এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে হাইকোর্ট তার বিচার্য যা করছেন, যে জনস্বার্থ মামলা হয়েছে সেই জনস্বার্থ মামলাতেও সিবিআই তদন্ত চাওয়া হয়েছে। সিবিআই তদন্ত চাওয়া হলে প্রেডিকেটেড অফেন্সে ইডি ঢুকবে। তাই এই কঠিন বর্জ্য বা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে পশ্চিমবঙ্গে স্বাস্থ্য দপ্তর 2019 সাল থেকে যে তদন্ত, যে দুর্নীতি করে এসছে, তার তদন্ত যাতে সিবিআইয়ের হাতে যায়, আমরা সেই দাবি আপনাদের মাধ্যমে রাখছি। আশা করব আদালত।